নমস্কার। আজকের ভিডিও মূলত শিবভক্ত তথা সাধারণ মানুষের জন্য, বিশেষ করে যারা মহাশিবরাত্রির ব্রত পালন করে থাকেন বা যারা সিদ্ধান্ত নিয়েছেন এই বছর থেকে প্রথম মহাশিবরাত্রির ব্রত পালন করবেন। আপনাদের প্রথমেই জেনে রাখা দরকার এই শিবরাত্রির রাত্রির মাহাত্ম্য কি, কেন আমরা পালন করব এই শিবরাত্রি, বৎসরের আর 365 রাত্রির থেকে এই রাত্রিটা কেন আমাদের জন্য স্পেশাল। তার সাথে সাথে আমি বেশ কিছু তথ্য দেব, যে তথ্যের দ্বারা আপনারা জানতে পারবেন যে এই মহাশিবরাত্রির রাত্রিতে আপনারা কোন কোন ক্রিয়া করবেন, কিভাবে বাবা মহাদেবকে অভিষেক করাবেন এবং সাথে কিছু দ্রব্য আছে যে দ্রব্যগুলিকে আপনি অভিষেক করিয়ে অ্যাক্টিভেট করাতে পারলে সারা বৎসর আপনার অর্থের অভাব থাকবে না, দুঃখ থাকবে না, দারিদ্রতা থাকবে না এবং আপনার কর্মের বাধা থাকবে না। পরিবার নিয়ে আপনি খুশিতে সুখেতে থাকতে পারবেন। সেই ব্যবস্থা আজ আমি করেছি এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো আপনারা ভিডিওটি মন দিয়ে দেখুন এবং আপনারা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটি ক্রিয়া কিভাবে করবেন সেটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নেবেন এবং সেইভাবে ক্রিয়াটি করবেন। দেখুন সারা বছর আপনার কত ভালো কাটে এই 2025 সাল। তো আমার কথার মাধ্যম দিয়ে আগে বাড়তে বাড়তে এই সমস্ত তথ্যগুলি আপনারা জানতে পারবেন। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেল হতে আপনি তন্ত্র, অ্যাস্ট্রোলজি, বিভিন্ন আধ্যাত্মিক বিষয় এবং বিভিন্ন মন্ত্র সম্বন্ধে জানতে পারবেন। অনেক অজানা তথ্য আপনারা জেনে সম্পৃক্ত হবেন এবং সাথে সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনারা কম বেশি প্রত্যেকে জানেন এই 2025 সালে 26শে ফেব্রুয়ারি অর্থাৎ 13ই ফাল্গুন মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি পালন আমরা করব। প্রচুর মানুষ এই মহাশিবরাত্রি পালন করেন, কিন্তু আমরা যে মহাশিবরাত্রি পালন করব, কেন করব, কি মাহাত্ম্য আছে এই রাত্রির জন্য? মহাশিবরাত্রি এমন একটি রাত্রি যে রাত্রি আপনার জীবনের পাশা বদলে দিতে পারে। আপনাকে শুধু বুঝতে হবে এই রাত্রির মাহাত্ম্যটা কি। বলা হয়ে থাকে ভগবান শিব স্বয়ং মর্তে আগমন করেন এই রাত্রিবেলা আমাদের মনের শক্তি শরীরের শক্তির সাথে মিলিত হওয়ার জন্য। পুরাণে কাহিনী আছে, এই রাত্রিতে ভগবান শিব বৈরাগী রূপে তার শিবগণকে সঙ্গে নিয়ে মাতা পার্বতীর ঘরে হাজির হয়েছিলেন বিবাহ করার জন্য। মাতা পার্বতীর ঘরের সমস্ত সদস্য শিবের এই রূপ দেখে ভয় পেয়ে গেছিলেন, কিন্তু মাতা পার্বতী নিজের মনকে স্থির রেখে তিনি বলেছিলেন, ইনি যদি আমার স্বামী হন আমি তাই স্বীকার করলাম। যখন মাতা পার্বতী এই কথা বললেন তখন ভগবান শিব এই সৃষ্টির সবথেকে সুন্দরতম রূপে বদলে যান, যাকে চন্দ্রশেখর বলা হয়।
এই রাত্রেই ভগবান শিব এবং মাতা পার্বতীর মিলন হয়েছিল, তাই এই রাত্রিকে বলা হয় Mahashivratri. মাতা পার্বতী মানে শক্তি, অর্থাৎ আমাদের মনের শক্তি, আমাদের ইচ্ছা শক্তি, আমাদের অন্তর্নিহিত শক্তি। সেই শক্তির সাথে মিলিত হওয়ার জন্য ভগবান শিব স্বয়ং সেদিন মর্তে আগমন করেন। আর যে জিনিসগুলো আপনাকে এতদিন ধরে সমস্যায় রেখেছে, আর্থিক অসচ্ছলতা, ভাগ্যহীনতা, কর্মহীনতা বা যা যা জীবনের সমস্যা আছে, পারিবারিক অসুখ, এই সমস্তটাই হলো শিবের ওই বৈরাগ্য স্বরূপ শিবগণ। তো আপনারা ভয় পাবেন না, এই শিবগণ বা বৈরাগ্য রূপ দেখে ভয় পাবেন না। মনকে স্থির রেখে সেদিন যদি আপনারা জপ করতে পারেন, শিবের আরাধনা করতে পারেন, শিবকে স্মরণ করতে পারেন, ভগবান শিব স্বয়ং আপনার মনের শক্তির সাথে মিলিত হয়ে আপনার দারিদ্রতা হরণ করবেন, আপনার সুখ শান্তি ফিরিয়ে দেবেন এবং আর্থিকভাবেও আপনাকে সচ্ছলতা ফিরিয়ে দেবেন। আর যে সমস্যা আপনি এতদিন ফেলে রেখে এসেছেন, সেই সমস্যাই হতে পারে আপনার আলোর দিশারি। শুধু মনকে স্থির রেখে চঞ্চল না হয়ে এক মনে সেই রাত্রে আমাদেরকে শিবের আরাধনা করতে হবে। আর যখন আমরা এই রাত্রিতে শিবের আরাধনা করব, অর্থাৎ শিবমন্ত্র পাঠ করব বা জপ করব, সেই সময়েই সাক্ষী স্বরূপ দুটি দ্রব্য আমরা সাথে রাখব। যখন আমরা শিবলিঙ্গে অভিষেক করাবো, আমি এখনই আপনাদেরকে জানাবো কিভাবে অভিষেক করাবো, কি কি দ্রব্য দিয়ে আপনি অভিষেক করাবেন, সবকিছুই আপনাদেরকে জানাবো। কিন্তু তার সাথে এটাও করবেন, যখন আমরা এই রাত্রিতে বাবা মহাদেবকে অভিষেক করাবো, তার সাক্ষী স্বরূপ দুটি জিনিস সেদিন রাখবো, যে দুটি জিনিস তার সাথেই রিলেটেড, ভগবান শিবের সাথেই সম্পর্কিত, সেই দুটি জিনিসকে সাক্ষী স্বরূপ সেখানে রাখবো এবং সারা বৎসর সেই দুটি জিনিসকে আমরা আমাদের নিজেদের কাছে রাখবো। আপনার দুঃখ হরণ হবে, আপনার দারিদ্রতা চলে যাবে, আপনি পরিবার নিয়ে সুখে বাস করবেন, যা যা আপনার মনস্কামনা সব কিছু পূর্ণ হবে, সমস্যা থাকবে না। আমরা প্রত্যেকেই মোটামুটি জানি ওই রাত্রিতে আমাদেরকে বাবা মহাদেবের মাথায় গঙ্গা জল এবং দুধ ঢালতে হয়, এইটুকু আমরা জানি। আপনি কিভাবে করবেন, পারফেক্টলি কাজটা কিভাবে করবেন সেটা আমি আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি। আপনি কোনো শিবলিঙ্গের কাছে গিয়ে সেই রাত্রিতে প্রথম যে কাজটি করবেন, কিছুটা গঙ্গা জল ওই শিবলিঙ্গের মাথায় তিনবার ঢালবেন এবং সাথে সাথে শিব মন্ত্র যা আছে, যেটা আপনার জানা আছে, সেই মন্ত্র পাঠ করবেন। এটা হয়ে গেল প্রথম বাবার অভিষেক। এরপর একটু শ্বেত চন্দন এবং একটু অষ্টগন্ধা জল দিয়ে মিশ্রিত করে সেটাকে লিকুইড আকারে বানিয়ে নিন, তরল আকারে বানিয়ে নিন এবং সেটা দিয়ে বাবার অঙ্গ লেপন করুন। পুরো অঙ্গটা বাবার লেপন করে দিলেন। এরপর বাবাকে অগুরু দিয়ে অভিষেক করান। অগুরু বাজারে কিনতে পাওয়া যায়, সেই অগুরু দিয়ে বাবাকে এরপর অভিষেক করান। তারপর কি করবেন, একটি পাত্রের মধ্যে দুধ, দই, ঘি, মধু, একটু কালো তিল, একটুখানি আতপ, একটুখানি আখের রস এবং একটু মিছরি, এগুলি একসাথে মিশিয়ে নিন। সেই মিশ্রণটা দিয়ে বাবাকে অভিষেক করাতে হবে এবং সেটাও কিন্তু আপনাকে তিনবার মিনিমাম বাবার মস্তকে বা শিবলিঙ্গের মাথায় আপনাকে ঢালতে হবে। এই হলো আপনার অভিষেকের কাজ। এরপর আপনি বাবার মাথায় এবং যে যোনিদ্বার আছে অর্থাৎ নিচের অংশটি, এখানে আপনাকে দুটি বেলপাতা অ্যাটলিস্ট রাখতে হবে এবং এই রাত্রেই কিন্তু আপনাকে একটি মন্ত্রে জপ করতে হবে, যে মন্ত্রটি হলো মহামৃত্যুঞ্জয়ের বীজ মন্ত্র। আমি পূর্বে একটি ভিডিও প্রকাশ করেছিলাম যেখানে আরো ডিটেলসে বলা আছে যে আপনি রাত্রিতে যখন ক্রিয়াগুলি করবেন তখন প্রত্যেকটা স্টেপ কিভাবে ফেলবেন, কিভাবে এই ক্রিয়াগুলি আপনি করবেন এবং সেখানে প্রত্যেকটি ক্রিয়ার সাথে প্রত্যেকটি মন্ত্র কিভাবে পাঠ করবেন সেগুলি ডিটেলসে বলা আছে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকলো, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন এবং সেইভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আপনি এই ক্রিয়াটি এই রাত্রে করুন। এবং আপনাকে বলেছিলাম কি যে সাক্ষী স্বরূপ আজকের এই যে মহারাত্রি, মহামিলন রাত্রি, সেই রাত্রির সাক্ষী স্বরূপ আপনি দুটো দ্রব্য ব্যবহার করুন। দ্রব্য দুটি কি? একটি হলো বাবা মহাদেবের আনন্দাশ্রু বলতে পারেন বা দুঃখের অশ্রু বলতে পারেন, অর্থাৎ চোখের জল স্বরূপ একটি পঞ্চমুখী রুদ্রাক্ষ এবং বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় নাগ কেশরী। এই দুটো জিনিসকে ওই লিঙ্গের ওপর স্থাপন করে বেলপাতা চড়িয়ে এই দুটো জিনিসকেও বাবা মহাদেবের সাথে সাথে অভিষেক করিয়ে নিন, অর্থাৎ অ্যাক্টিভেট করিয়ে নিন। এই দুটো জিনিস যে এনার্জি ওই রাত্রে লাভ করবে, সেই এনার্জি বাবা মহাদেবের শক্তির সাক্ষী স্বরূপ আপনার কাছে সারাটা বৎসর থাকবে এবং দেখবেন আপনার এই বৎসরটা অর্থাৎ 2025 সালটা কত সুন্দর, কত ভালো এবং কত মধুরময় কাটছে। এবং এই দুটো দ্রব্য যে ব্যবহার করবেন, কিভাবে রাখবেন, আমি প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিয়েছি পূর্বের ভিডিওতে, যেটার লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে পাচ্ছেন। সেখানে শিবলিঙ্গ সামনে রেখে প্রত্যেকটি ক্রিয়া আপনি কিভাবে করবেন, কি মন্ত্র উচ্চারণ করবেন এবং এই দুই দ্রব্য কিভাবে আপনি অভিষেক করাবেন, সমস্তটাই সেখানে দেওয়া আছে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এবং আপনাদের উদ্দেশ্যে বলি, যারা কর্মব্যস্ততার জন্য বা যে কোনো কারণেই হোক না কেন এই রাত্রিতে এই ক্রিয়াগুলি করতে পারছেন না, অথচ এই দুটি দ্রব্য মহাদ্রব্য অ্যাক্টিভেট করা দ্রব্য আপনারা পেতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি স্বল্প কিছু জিনিস, স্বল্প কিছু দ্রব্য ওই রাত্রিতে অভিষেক করাবো এবং তার ভিডিও আপনারা পাবেন আগামী দিনে।
যাদের এই ধরনের জিনিসগুলো প্রয়োজন, অর্থাৎ একটি অভিষেক করা পঞ্চমুখী রুদ্রাক্ষ এবং একটি নাগ কেশরী বা যেটাকে হাতাজড়ি বলা হয়, এই দুটি জিনিসকে অভিষেক করে রেডি করে আপনাদের সুখ সমৃদ্ধির ব্যবস্থা করা হবে। সেই রকম কোনো দ্রব্য যদি কেউ পেতে চান, শিবরাত্রির আগেই সেটা বুক করবেন এবং শিবরাত্রির পরে আপনাদের প্রত্যেককে সেই জিনিসটা আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। এবং আপনারা অবশ্যই সেই জিনিসটা বাড়িতে রাখবেন, কিভাবে রাখবেন না রাখবেন সমস্তটা আমি আপনাদেরকে বলে দেব। তার জন্য আপনাদেরকে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। এই স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে আপনারা ফোন করুন, কোনো রকম হেজিটেট বোধ করার কোনো কারণ নেই। আপনারা ফোন করে ওখানে বুক করুন। অল্প কিছু জিনিস আমি বানাবো, কারণ বেশি জনকে দিতে পারবো না, সবাই একসাথে চাইলেও দিতে পারবো না। অল্প কিছু জিনিসকে আমি অভিষেক করাবো, কারণ ওই রাত্রে সারা রাত্রব্যাপী ক্রিয়া আছে, বহু ভক্তের সমাগম হবে এই তারাপীঠ সর্বমঙ্গলা আশ্রমে। এবং সব থেকে খুশির খবর, এতদিন পর্যন্ত যে বাবা mahadev আমাদের কাছে আছেন, তার সাথে সাথে একটি বড় আকারের shivling এই বৎসর মহাশিবরাত্রিতে তারাপীঠ সর্বমঙ্গলা আশ্রমে প্রতিষ্ঠিত হতে চলেছে। তাই আপনারা সেই ভিডিও দেখতে পাবেন। সারা রাত্রব্যাপী যেমন শিব পূজা হবে, শিব আরাধনা হবে, সাথে সাথে বাবা মহাদেবের হোম যজ্ঞ হবে। তো যাই হোক, আমি তো অবশ্যই ক্রিয়া করব, বিশেষ করে আপনাদের জন্য এই ক্রিয়া আমাকে করতেই হবে। কারণ অতীতে দীপাবলির রাত্রে আমি ক্রিয়া করে কিছু জিনিস, কিছু যন্ত্র বানিয়েছিলাম, যে যন্ত্রগুলোর মধ্যে প্রচুর ক্রাইসিস তৈরি হয়েছিল। অল্প কিছু মানুষকে দিতে পেরেছিলাম এবং প্রত্যেকটা মানুষ আমাকে পার্সোনালি ফোন করে জানিয়েছেন এই যন্ত্রগুলো তাদের প্রচণ্ড উপকারে লেগেছে, ভীষণভাবে খুশি আছেন তারা। এটা শুনে আমি বিশেষ করে অত্যন্ত খুশি, আমার মা সর্বমঙ্গলাও খুশি হয়েছেন। তো কাজেই এই ক্রিয়া করার পরও যে জিনিসগুলি আমি বললাম সেই জিনিসগুলো আপনারা কাছে রেখে দেখুন, আপনারা সমৃদ্ধশালী হবেন, খুশি থাকবেন, সারা বৎসরটা আপনাদের আনন্দে কাটবে। তো যাই হোক, আপনারা অবশ্যই যোগাযোগ রাখবেন আমার সাথে এবং ভিডিওগুলি দেখতে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই, নমস্কার।